জয় নিতাই, জয় গৌর হরি বল। আজ দেশবাসীর কাছে জানানো যাচ্ছে যে গভীরভাবে শোকাহত আমরা, যে উত্তরায় মাইলস্টোন হাই স্কুল অ্যান্ড কলেজের যে বিমান দুর্ঘটনায় অনেক শিশু এবং অনেক ছাত্রছাত্রী নিহত এবং আহত, অনেকেই আজকে তারা যন্ত্রণায় হসপিটালের বেডে কাতরাচ্ছে। যদিও আমরা তাদের যন্ত্রণাটাকে লাঘব করতে পারবো না, তথাপিও সমস্ত দেশবাসীর কাছে প্রার্থনার জন্য অনুরোধ করছি এবং তার জন্য আমরাও প্রার্থনা করছি তাদের জন্য। যারা চলে গেছে তাদেরকে তো আর ফিরিয়ে দিতে পারবো না, যারা চলে গেছে প্রভু যেন তাদের আত্মাটা যেন প্রভুর শ্রীচরণে স্থান দেন, যেখানেই গেছে তারা যেন ভালো থাকে। আর যারা এখনও দেহে প্রাণ আছে, যারা চিকিৎসা অধীন আছে, আমরা প্রভুর কাছে প্রার্থনা করি এবং আমিও প্রভুর কাছে প্রার্থনা করি প্রভু যেন তাদের অতি দ্রুত এই যন্ত্রণা থেকে নিষ্কৃতি দিয়ে তাদের যেন সুস্থ করে তুলুক। আর আজকে যেটা ভাববার নয়, ভাবনার অতীত, এই মর্মান্তিক ঘটনা এটা দেখা যায় না, দেখার মতো নয়। তথাপিও সমস্ত জায়গায় সবাইকে অনুরোধ করব যে যান্ত্রিক বাহনগুলো আছে এবং যান্ত্রিক ত্রুটিগুলো আছে, একটা জিনিসকে চেক করে যাওয়াই ভালো। বারংবার আমাদের সরকারি খাতে ইঞ্জিনিয়ার আছে এবং একটা জিনিসকে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হলে বারংবার তাকে পরীক্ষা নিরীক্ষা করে আকাশে উড্ডয়নরত হওয়া উচিত। আর হয়তো আমাদেরও ভুল আছে কিংবা কি আছে, এটা আমাদের কর্মফল কিনা তাও জানি না। তথাপিও সবাই যেই শোক আক্রান্ত যে ব্যক্তিরা, যারা যে পরিবারগুলো, এই কচিকাঁচা ছেলে মেয়েগুলো হত এবং আহত যারাই আছে, যারা হত হয়ে গেছে তাদের তো আর ফিরিয়ে দেওয়াও সম্ভব নয়। এবং আমি অনুরোধ করব রাষ্ট্রপক্ষের কাছে এবং সরকার পক্ষের কাছে, যারা এখনও আহত অবস্থায় আছে, যারা হসপিটালে, তাদের দ্রুত ভালো চিকিৎসার জন্য ব্যবস্থা করা হোক এবং সবাই এগিয়ে আসবেন এবং তাদের যাতে অতি দ্রুত এই ক্ষতগুলো সেরে ওঠে এবং তারা যেন সুস্থ হয়ে উঠতে পারে। সমস্ত দেশবাসীর কাছে এই প্রার্থনা করছি এবং প্রভুর কাছে আমি প্রার্থনা করি প্রভু যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন। আর আজকে আলোচনা করব না, কারণ আলোচনা করার মতো মন মানসিকতা নেই।
যে অবস্থাটা, যে দুর্ঘটনাটা দেখেছি, এটা দেখে খুবই হৃদয় বিদারক ঘটনা, এটা খুব যন্ত্রণাদায়ক। যেভাবে দগ্ধীভূত হয়েছে এটা দেখার ইচ্ছা ছিল না, তথাপিও যেটা হয়ে গেছে, প্রভু যেন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকুক। জয় নিতাই, জয় গৌর হরি বল।